আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের বিষয়ে হাইব্রিড মডেল নিয়ে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। 2025 সালে আয়োজক পাকিস্তান হলেও ভারতের ম্যাচগুলো হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে। এই সিদ্ধান্ত ক্ষুব্ধ পাকিস্তানের সাবেক স্পিনার দানেশ কানেরিয়া। তিনি পাকিস্তানের এই সিদ্ধান্তকে মূর্খতা বলে উল্লেখ করে বলেন, ভারত তাদের ‘ললিপপ ধরিয়ে দিয়েছে’। কানেরিয়া আরও বলেন, হাইব্রিড মডেল অনিবার্য হলেও এতে ভারতও লাভবান হয়েছে। তারা ভবিষ্যতে বড় কোনো ক্ষতির মুখে পড়বে না, কারণ তারা ইতিমধ্যেই মেয়েদের 2025 বিশ্বকাপ এবং 2026 পুরুষ বিশ্বকাপ আয়োজনের সুযোগ পেয়েছে। অন্যদিকে পাকিস্তানের অর্জন সীমিত। এছাড়া ভারত পাকিস্তান ফাইনালে উঠলে ম্যাচটি দুবাইয়ে আয়োজনের নিয়ম নিয়েও নতুন বিতর্ক হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। কানেরিয়ার মতে, পাকিস্তানের উচিত দেশের নিরাপত্তা পরিস্থিতি উন্নত করা, যাতে ভবিষ্যতে কোনো দল নিরপেক্ষ ভেন্যুর দাবি তুলতে না পারে। চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচ করাচিতে নিউজিল্যান্ডের বিপক্ষে হবে এবং ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচটি 23শে ফেব্রুয়ারি দুবাইয়ে অনুষ্ঠিত হবে। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।